নমস্কার বন্ধুরা, আপনারা দেখেই তো বুঝতে পারছেন এটা কি। এটা হচ্ছে সয়া চিলি। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সয়াবিন দিয়ে চিলি বানিয়েছি। আর এটি বানানো যেমন সহজ, খেতেও অসাধারণ। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। মাছের কিংবা চিকেনের চিকেনের খেতে চাইবে না। এটি এত সুস্বাদু, টেস্টি হয়। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। এটা আমি এটা আমি করেছি ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এটা হচ্ছে প্রোটিস গুড ডটের প্রোটিস আরসিএম পাওয়া যায়। তো দেখো, আমি ওইটুকু ওগুলোকে সেদ্ধ করে একটু গরম জলে সেদ্ধ করে ম্যারিনেট করে রেখেছি। এখানে আদা বাটা, রসুন বাটা, নুন, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে চালের গুঁড়ো আর কিছুটা ময়দা দিয়ে মেখে রেখেছি। আর এখানে এখানে লাগবে পেঁয়াজ ডুমডুম করে কেটে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু চিড়ে রেখেছি, মানে ছোটো ছোটো করে কেটেছি। আর এখানে কিছুটা তেল দিয়ে তার মধ্যে আমি রসুন না, প্রথমে আমি সয়াবিনগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো এক এক করে সয়াবিনগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতে অনেকটা মাংসের মতন লাগছে, মানে খেতেও অনেকটা মাংসর থেকেও বেশি ভালো লাগে এই যদি তোমরা চিলি মানে সয়া দিয়ে করো। এই চিলি সয়াটা খেতে অসাধারণ হয়। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি রেডি করব। তো এর মধ্যে প্রথমে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি আদা কুচিটাও দিয়ে দেবো। তো রসুনটা একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, যেহেতু রসুনের একটা গন্ধ আছে। তো যাই হোক, রসুনের গন্ধটা চলে যাবে। তো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আদাটা আর লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি ক্যাপসিকামগুলো আগে দিয়ে দিলাম। তো ক্যাপসিকামগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো মানে পেঁয়াজগুলো চার চার ফালি দিয়ে ছাড়িয়ে নিয়েছি এক এক করে। তারপরে এর মধ্যে কিছু সময় ভেজে নেব। তো একটু সময় ধরে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আমি একটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে টমেটো সস, সয়া সস আর chilli sauce, red chilli sauce. এগুলো দিয়ে ভালো করে এর সঙ্গে নাড়িয়ে নিতে হবে কিছু সময়। তো দেখতেই পাচ্ছ নেড়ে নিয়েছি। এর নাড়তে নাড়তে তারপর এর মধ্যে সেই কিছুটা লবণ দিতে হবে স্বাদ মতো। দিয়ে দেওয়ার পরে আরও কিছু সময় নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে যে সয়াবিন ভেজে রেখেছিলাম ওগুলোকে এর মধ্যে দিয়ে আরও কিছু সময় নেড়ে নিতে হবে। যে সবগুলোর মধ্যে যে সসটা দিয়েছিলাম সবগুলো এর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে পরিমাণ মতন মানে বাটি ধোয়া কিছুটা জল দিতে হবে। অল্প জল, সামান্য, বেশি দিতে হবে না, এটা একটু মাখো মাখো টাইপের হয়। তো তারপরেই নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকের রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে এখানে শেষ করছি, টাটা।